হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে হযরত ভাইয়া। আজকে আমাদেরকে কি দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো কারচুপি কাজ করা কাপড়, যেগুলো মানসম্মত কাপড়, একদম লেহেঙ্গার জন্য।
কারচুপি কাজ করা, যেগুলো একদম মানসম্মত লেহেঙ্গার জন্য আপনারা নিতে পারেন, সবই তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে।
এগুলো জামার ওড়না সেটিং আছে, জামার ওড়না সেট আছে।
একদমই ইউনিক জামা ওড়না সেট। দেখেন এটা কতটা গর্জিয়াস, অল ওভার কাজ করা, একদমই গর্জিয়াস কোয়ালিটি সম্পূর্ণ একটা কালেকশন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আমরা একটা একটা করে সবগুলো কালার এবং ডিজাইন আপনাদেরকে দেখায় দিব।
হ্যাঁ,
যার যে ডিজাইনটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
সবগুলোর সাথে ওড়না ম্যাচিং আছে।
এগুলো অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু আজকের এই কালেকশনগুলো।
এই যে সাদা কালার, এই যে সাদা ওড়না,
শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেবেন। এই যে কালারটা দেখেন সাদা, সবগুলো ওড়না।
সবগুলোর সাথে ওড়না ম্যাচিং হবে।
জামার গজ কত থাকবে?
জামার গজ থাকবে 250 টাকা আর ওড়নার গজ 200 টাকা।
জামার গজ 250, 200, ওড়নার গজ 200।
ওড়নার গজ 200।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
একদম অফার দিয়ে দিলাম, 3 দিনের অফার।
একদম মানে অফারের উপর অফার পেয়ে যাচ্ছেন।
এটা 350 400 টাকা গজের কাপড় 250 টাকা।
দেখেন 400 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন 250 টাকা গজে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
অল ওভার কাজ করা আফগান ডিজাইন। এই যে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারটা দেখেন কত সুন্দর, সবগুলোর সাথে ওড়না ম্যাচিং হবে।
এই যে দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং, একদম জামা ওড়না ফল সেট করেও আপনারা নিতে পারবেন। যেভাবে নিলে আপনাদের সুবিধা হবে ওইভাবেই কিন্তু আপনারা নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
সবগুলোর সাথে এই যে সেম ওড়না করা আছে, সেম ওড়না হবে।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক।
এই যে লাস্ট কালার, এই ভিডিও লাস্ট কালার আকাশি কালার,
এই যে এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, এটা হচ্ছে আকাশি কালার। গজ থাকছে মাত্র 250 টাকা।
250, রন্না 200 টাকা।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি